আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই AutoCAD Raster Design দুই হাজার একুশ ইনস্টল করতে পারবেন। Raster Design দিয়ে আপনি স্ক্যানকৃত মৌজা ম্যাপ বা যে কোনো ইমেজকে জিও রেফারেন্স ও ভেক্টরাইজ করতে পারবেন। চলুন তাহলে শুরু করি কিভাবে ইনস্টলেশন করবেন। প্রথমে আমি ইনস্টলেশন যে ফাইলটি আছে, মানে AutoCAD Raster Design যে ফাইল, সেটি আমি অটোক্যাডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করব, কিংবা যদি কারো কাছ থেকে নেন সেটাও নিতে পারেন। নেয়ার পরে সি ড্রাইভে আমি রাখবো। রাখার পর এখানে যে সেট আপ নামে যে অপশনটা আছে এটাতে গিয়ে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটাতে দিব এবং এটা এস দেব। তাহলে আমার অটোক্যাডের ইনস্টলেশনের যে ইটা উইন্ডো সেটা চলে আসবে। দেখুন এখানে ইনস্টলেশন আছে। তারপরে এখানে আমি I accept দেব, নেক্সট দিব। দেখুন এখানে আমার ইনস্টলেশনের যে প্রসেস সেটা চলে আসছে। এখানে মূল একটা কথা আছে, সেটা হচ্ছে AutoCAD Raster Design যে ভার্সনেই দিই না কেন সেটার মূল AutoCAD যেটা, মানে বেস সফটওয়্যার, দেখুন এখানে লেখা রয়েছে AutoCAD বেস সফটওয়্যার। তার মানে আমার AutoCAD Raster Design দুই হাজার একুশ দেওয়ার পূর্বে আমার মূল অটোক্যাডটি অবশ্যই ইনস্টল করে নিতে হবে। এবার আমি ইনস্টলেশনে দিব, তারপর ইনস্টলেশন শুরু হবে। আপনাদের যদি কোনো সমস্যা হয় ভিডিও দেখতে ইনস্টলেশনের, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এবার আমি ফিনিশ দিব। এবার এটা আমি কেটে দিব। এরপর দেখুন আমার উপরে চলে আসছে। তাহলে আমি এটি ওপেন করব অটোক্যাডে। অটোক্যাডে ওপেন করলে উপরে যে আমার রিবনটা আছে সে রিবনে এক্সট্রা একটা ফাইল অ্যাড হয়ে যাবে, যেটা রাস্টার ডিজাইন কিংবা রাস্টার ইমেজ এইরকম একটা নাম থাকবে। তাহলে দেখুন অটোক্যাডটা ওপেন হোক। দেখুন এটা আমার হচ্ছে সিভিল থ্রি ডির AutoCAD, আমার এটা শুধু টু ডি AutoCAD ওপেন হয়েছে, এই জন্য এটাতে আসেনি। তাহলে আমি আমার যে মূল AutoCAD যেটা আছে সেটা আমি ওপেন করি, দেখি এটা আছে কিনা। সিভিল থ্রি ডি দুই হাজার একুশ মেট্রিক, যেহেতু আমার শুধু সিভিল থ্রি ডি দেওয়া আছে এবং এটা অ্যাজ পার টু টু ডি যেটা সেটা ওপেন করেছিলাম সেটাতে আসেনি। এবার দেখি থ্রি ডিতে আছে কিনা। আসলে এটা অটোমেটিক চলে আসে। এ দেখুন এখানে রাস্টার টুল নামে একটা অপশন চলে আসছে।
এখন এখান থেকে আমি রাস্টার ডিজাইনের যে কাজগুলো সেগুলো কাজ করতে পারবো। তাহলে এই ছিল ভিডিও। যদি ভিডিওতে আপনাদের কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি আপনাদের না থাকে ফাইলটি দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশনে সব কিছু দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে।